নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো হোম কিচেনের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। শীতের সন্ধ্যায় যদি কোলকাতা কেবিন স্টাইলের এরকম এগ চিকেন ডেভিল আপনারা বাড়িতে তৈরি করেন, তাহলে কিন্তু সন্ধ্যাটা একদম জমে যাবে। তো চলুন এই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে গ্যাসে একটা ফ্রাইং প্যান নেব, তাতে অল্প সর্ষের তেল দিয়ে ওর মধ্যে একদম কুচনো রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমরা ওর মধ্যে একদম কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। পেঁয়াজটা দিয়ে আমরা অল্প খানিকক্ষণ ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করা যাবে না, হাইতেই রেখে পেঁয়াজটা ভাজতে হবে। জাস্ট পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হবে। দেখুন একটুখানি ভাজার পর পেঁয়াজের কালারটা আস্তে অল্প একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমরা সানরাইজের রেড চিলি আর হলুদ গুঁড়ো দেব একটু কালারের জন্য, আর ঝালের জন্য একটু অল্প সামান্য গোলমরিচের গুঁড়ো দেব। এটা আমরা এগ ডেভিলের জন্য চিকেনের যে ফিলিংটা হবে সেটা তৈরি করে নিচ্ছি আগে থেকে। তো গোলমরিচ গুঁড়ো যে স্বাদ মতো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবারে এর মধ্যে আগে থেকে কিছুটা পরিমাণ চিকেন চপ করে একটু গোলমরিচের গুঁড়ো, নুন আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই চিকেনটা এর সঙ্গে যোগ করব। এরপর ভালো করে নেড়ে নেব। একদম গ্যাসের ফ্লেমটা হাই থাকবে, হাইতে রেখে চিকেনটা ভাজা ভাজা করতে হবে। আপনারা যদি কেউ কাঁচা লঙ্কা আর একটু অ্যাড করতে চান এতে অ্যাড করে দিতে পারেন। এবারে দেখুন চিকেনটা আস্তে আস্তে ভেজে নিতে হবে। এরকম গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেজে নিতে হবে। আমি আগে থেকে একটা দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম। চিকেনটা খানিকক্ষণ পরে দেখুন চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। সেই সময় এর মধ্যে আমরা এই যে সেদ্ধ করা আলুটা যোগ করব। আলুটা সেদ্ধ, আমি দুটো তিনটে আলু নিয়ে প্রেসার কুকারে তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম। আলুটা ভালোভাবে সেদ্ধ হওয়া চাই, যেন কোথাও শক্ত ভাবটা না থাকে। এবারে ওই সেদ্ধ আলুটা আমরা চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটা মিক্স করতে হবে।
যেন কোথাও আলুটা ডেলা হয়ে না থাকে আর যেন ভালোভাবে এর সঙ্গে মিশে যায়, তবেই টেস্টটা কিন্তু ভালো আসবে। গ্যাসের ফ্লেমটা এবার লোতে রাখবেন। এইবারে আমরা একদম স্বাদ অনুযায়ী নুন দিলাম। নুন দিয়ে আবার ভালো করে নাড়ব যেন নুনটা সব জায়গায় ভালোভাবে পুরটার সঙ্গে মিশে যায়। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আলুটা ভালো করে ম্যাশ করে এর সঙ্গে একদম চিকেনের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এটা হয়ে গেলে দেখুন একদম পুরো চিকেনের সঙ্গে মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা অল্প একটু গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আপনারা বন্ধ করে দেবেন, কারণ ধনে পাতাটা ভাজলে এর একটা যে স্মেলটা সেটা চলে যাবে। তো এই কাঁচা ধনে পাতাটাই এর গন্ধটা ভালো হবে। এবারে যদি মনে করেন যে পুরটা একটু গায়ে লেগে লেগে যাচ্ছে বা একটু নরম আছে, তাহলে আপনারা এই সময় একটু ব্রেড ক্রাম্বস দিয়ে দিতে পারেন, কিন্তু আমি কিন্তু দিইনি। তো দেখবেন এটা এখনই এরকম লাগছে, কিন্তু যখন আমরা তৈরি করব একটু ঠান্ডা হলে পুরটা কিন্তু একটু শক্ত হয়ে যায়। আর আপনারা চাইলে এর সঙ্গে ব্রেড ক্রাম্বসও যোগ করতে পারেন, তাহলে আরেকটু শক্ত হয়ে যাবে পুরটা। তো আমি ওটা করে পাশে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর একটা বাটিতে আমি ওটা কোটিং করার জন্য একটু ডিম ফেটিয়ে নেব, দুটো ডিম ফেটিয়ে নেব। ডিমের মধ্যে একটু স্বাদ অনুযায়ী নুন আর গরম মশলা দেব, একদম যে যা অল্প সামান্য, বেশি নুন এতে লাগে না, অল্প সামান্য নুন আর একটু জাস্ট গরম মশলা যোগ করে দেব। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এটা ডিম না দিয়ে কর্নফ্লাওয়ার জলে গুলে একটু নুন ও গোলমরিচের গুঁড়ো বা গরম মশলা দিয়ে সেটাও করে নিতে পারেন। আমি এটা ডিম দিয়ে করছি। তারপরে আমরা পাউরুটি, 4টে পাউরুটি সেঁকে সেটাকে মিক্সিতে ব্লেন্ড করে দেখুন আমি বাড়িতেই ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি। নিয়ে ওর মধ্যে নুন আর একটু ফ্লেভারের জন্য গরম মশলা দিয়ে দিলাম। ব্রেড ক্রাম্বসের মধ্যে নুনটা দিলে কিন্তু চপের স্বাদটা খুব ভালো আসে। তারপর এবার দেখুন ওই যে আমি চিকেনের যে পুরটা করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার ওটা হাতে নিয়ে এরকম হালকা করে চেপে চেপে পাতলা করে নিয়ে, আর আগে থেকে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম সেই সেদ্ধ ডিম অর্ধেক করে ওটা মাঝখানে বসিয়ে দেবো, দিয়ে ধারগুলো এইভাবে চেপে দেব। তারপরে আরেকটু পুরটা নিয়ে আমি চিকেনে ডিমের ওপরে এইভাবে ভালো করে দিয়ে দেব।
দিয়ে ভালো করে একটা গোল মতো, যেরকম ভেজিটেবল চপ বা egg devil তৈরি হয় সেইভাবে আমরা তৈরি করে নেব এটাকে। তো এটা হয়ে গেলে, এটা আমরা শেপটা এসে গেলে এটা আমরা একবার প্রথমে ব্রেড ক্রাম্বসে ডুবিয়ে নেব, ভালো করে ব্রেড ক্রাম্বসটা মাখিয়ে তারপরে ওটাকে ডিমের মধ্যে ডোবাবো। আর আপনারা যদি মনে করেন, আমি যেমন আমার মেয়ের জন্যে ছোট ছোট চিকেন ফিঙ্গার তৈরি করেছিলাম এরকম ডিম ছাড়া, এটাও করা যায়, খুব সুন্দর খেতে লাগে। তো এই দুটোকে প্রথমে ব্রেড ক্রাম্বসে কোটিং করে তারপরে এটা এগে ভালো করে এগটাকে ভালো করে এরকম ডুবিয়ে নিতে হবে এগের মধ্যে, তারপরে আবার ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। এটা শুকনো হাতে করলে খুব ভালো হয়, তাহলে ব্রেড ক্রাম্বসটা নষ্ট হয় না। যদি এই হাতটাই যদি ব্রেড ক্রাম্বসে দেওয়া যায়, অনেকটা ব্রেড ক্রাম্বস নষ্ট হয়ে যায়। তো যতটা সম্ভব ডিমের যে ব্যাটারটা সেটাকে ঝরিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বসে দেব। দিয়ে এবারে আমি কড়াতে তেল গরম করতে দেব। গ্যাসটা জেলে ফ্রাইং প্যানে আমি সাদা তেল, এটা ভাজার জন্য আমি সাদা তেল ব্যবহার করছি, সাদা তেল গরম করতে দেব। দিয়ে আপনারা কেউ চাইলে এটাকে ডবল কোটও করতে পারেন, তবে আমি প্রথমে ব্রেড ক্রাম্বসে যেহেতু দিয়েছি তাই আমি সিঙ্গেল কোটই করেছি। আর আমি একটা এগ চিকেন ডেভিলের সঙ্গে এরকম চিকেন ফিঙ্গারও তৈরি করে নিয়েছিলাম। এগুলো খেতেও খুব ভালো লাগে, আর এমনি চিকেন চপও এটা থেকে তৈরি করা যায়। তো ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, একদম খুব সাবধানে ভাজতে হবে, খুব সাবধানে ভাজতে হবে যেন ভেঙে টেঙে না যায়। তারপরে একটা বাটিতে আমি টিস্যু নিয়ে তারপরে এগুলো আস্তে আস্তে করে তুলে নেব। এটা একটু সাবধানে করতে হবে, কারণ যেহেতু আমি ব্রেড ক্রাম্ব যোগ করে নিই সেজন্য একটু ডেভিলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু সাবধানে করতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন।